আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের এই ক্লাসটি এসো অনলাইনে কুরআনুল কারিম থেকে ছরফি ইজরা করি এর একটি ক্লাস। আমাদের ক্লাস চলতেছে হাফিজ কুরআনুল কারিমের উনিশ নং পৃষ্ঠা। এখানে ও ইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা, এখানে ইয়ারফাউ ওয়াহিদ মুজাক্কার গায়েব ইসবাত ফেলে মুজার মারুফ, বাবটা হলো কি বাবে ফাতাহা, রফা ইয়ারফাউ, মূলক রফা আইন জিনসে সহি, এই শব্দটির মধ্যে কোনো তালিল হয়নি। রব্বানা তাকাব্বাল, এ তাকাব্বাল সিগা ওয়াহিদ মুজাক্কার হাজির বহস, আমরা হাজির মারুফ, বাব হইল বাবে তাফাউল, তাকাব্বালা ইয়া তাকাব্বালু, এর থেকে আমর সিগা হইল তাকাব্বাল, অর্থ হলো আপনি কবুল করেন, তাকাব্বাল আপনি কবুল করেন। মূলত কব বা লাম জিনসে সহি, শব্দটার ভিতরে কোনো তালিল হয়নি। রব্বানা ওয়াজআলনা, এই যে শব্দটা হলো ইজাআল, এটা হইল আর না, এর সাথে না আছে, নাটা হইলো মফুলে বিহি, বাকি এখানে সিগা কতটুকু, এটা হলো ইজাআল, সিগা ওয়াহিদ মুজাক্কার হাজির, আমরা হাজির মারুফ, বাব হইল বাবে ফাতাহা, জাআলা ইয়াজআলু মাসদার আল জাআলু, তাহলে জাআলা ইয়াজআলু থেকে আল জাআলু, ইজাআল আমরা সিগা ওয়াহিদ মুজাক্কার হাজির, বাব হইল বাবে ফাতাহা ইয়াফতাহু, আপনি অন্তর্ভুক্ত করেন, সৃষ্টি করেন, বানান, এরকম। মুসলিমাইনি, মুসলিমাইনি তাসনিয়া মুজাক্কার ইসমে ফাইল, বাব হইল বাবে ইফআল, মাসদার আল ইমান আল ইসলামু, আসলামা ইউসলিমু থেকে মুসলিমুন, আসলামা ইউসলিমু থেকে কি মুসলিমুন, মুসলিমুন মুসলিমানে, এটা নসব দিলে মুসলিমাইনি, মুসলিমাইনি, তাহলে তাসনিয়া মুজাক্কার ইসমে ফাইল, বাব হইল বাবে ইফআল, মাসদার আল ইসলাম। ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা, এই যে আরি হামজা রাজবর আ রাজ রাজির আরি, এই আরি সিগা হইল ওয়াহেদ মুজাক্কারে হাজির, ওয়াহেদ মুজাক্কারে হাজির, আমরা হাজির মারুফ, বাব হইল বাব ইফআল, এটা মাসদার হইল আল ইরাআতু, মাসদার আল ইরাআতু। এখানে মাঝে সিগা হইল আরা, আরা আর মোজারা হবে ইউরি, আরা ইউরি, আরা ইউরি, এই ইউরি ইউরি ইউরিয়ানে ইউরুনা, তুরি তুরিয়ানে ইউরিনা, এই যে তুরি, এ তুরি এর থেকে যে আমর বানানো হয় তাহলে হামজা কতি সহ তুরি মূলত তো আরি, তো আরি, তো আ রি, তো এই শব্দটা থেকে আমর বানানো হবে কিভাবে? শুরু থেকে আলামত মোজা বিলুপ্ত করা হবে। আলামত মোজা বিলুপ্ত করার পরে কি আছে? হরকত, হরকত আছে বিদেশ শেষে জজম দেওয়া হবে, আর জজম সিস্টেম হলো ইয়াটা বিলুপ্ত হয়ে যাবে, ফলে উচ্চারণ কি হবে? আরি। তাহলে আর ইউরি থেকে আমরের থেকে হলো আরি, আরি মানে কি? আপনি দেখান। তাহলে আরি ওয়াহিদ মুজাক্কার হাজির, আমরা হাজির মারু, বাব হইল বাবি ফাল মাজদার আল ইরাতু, মূলত র র হামজা র আ র হামজা ইয়া, হলো ওয়াতুব আলাইনা তুব, ওয়াহিদ মুজাক্কার হাজির, আমরা হাজির মারুফ, বাব হইল বাবে নাসরা। আর তাওবাত থেকে তাবা ইয়াতুবু, তাবা ইয়াতুবু এর থেকে কি তুব, তাবা ইয়াতুবু এ তাতুবু, তাতুবু থেকে কিভাবে আমরটা হয়? যে তাতুবু, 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 শুরু থেকে তা বিলুপ্ত করতে হবে, আলামত মোজা বিলুপ্ত করতে হবে। তারপর কি আছে? হরকত। আলামত মোজা বিলুপ্ত করার পরে যদি হরকত হয় তাহলে শেষে কি দিতে হবে? জজম দিতে হবে। আর পাঁচ শিখা জজম হয় কি তার সুকুন দ্বারা, তো এখানে জজম দিলে সুকুন দ্বারা জজম হবে। কয় সুকুন একসাথে হলে দুই সুকুন, ওয়াওটা দুর্বল বিদে ওয়াওটা বিলুপ্ত হয়ে যাবে, ফলে উচ্চারণ কি হবে? তুব, ওতুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তাওয়াব আর রহিম দোনটাই সিফাতে মুসাব্বা ইসমে মুবালাগা, দোনটাই হবে, মুবালাগাও হবে সাথে সাথে সিফাতে মুসাব্বাও হবে, দুইটা বজ হইতে পারে, এখানে কোনো কিনে বৈপরীত্য নেই। তাওয়াব সিগা মুবালাগা, রাহিম এটাও সিগা মুবালাগা, অর্থের মাঝে কি হবে? আধিক্যতা বুঝাবে, এই হিসাবে মুবালাগা। আর সিফাতে মুসাব্বা এগুলো স্থায়ী অর্থ। এ তাওয়াব আর রাহিম এ গুণ কখনো কি হবে না, বিলীন হবে না, এই হিসাবে এটা সিফাতে মুসাব্বা, দুইটার মধ্যে কিনা কোনো বৈপরীত্য নেই। রব্বানা ওয়াবাস, ওয়াবাস সিগা ওয়াহিদ মুজাক্কার হাজির, আমরা হাজির মারুফ, বাব হলো কি বাবা ফাতাহা ইয়াফতাহু, বাআসা ইয়া বাআসু, বাআসা ইয়া বাআসু। ইয়াতলু আলাইহিম, ইয়াতলু ওয়াহিদ মুজাক্কারে গায়েব, এটা ওয়াহিদ সিগা। ইয়াতলুর ইয়াতলুর ভিতরে যে হুয়া জমিটা রসুলানে থেকে ফিরছে, এটা ওয়াহিদ সিগা, যদিও শেষে আলিফ আছে কিন্তু এটা ওয়াহিদ সিগা দেখতে জমার সিগা মনে হয়। কেউ যদি জমার সিগা বলেন তাহলে এটাকে ওই নুনটা কেন বিলুপ্ত হলে এটা বলতে হবে, এখানে নুন বিলুপ্ত হওয়ার কোনো কারণ নেই, এটা ওয়াহিদ সিগা এটা।
জমার সিগা না, এটা ওয়াহেদ, তাহলে ওয়াহেদ মুজাক্কার গায়েব, বহস ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব হইল বাবে নাসরা ইয়ানসুরু। মাসদার আত তিলাওয়াতু, মাসদার আত তিলাওয়াতু, তিলা আত তিলাওয়াতু, এখান থেকে তালা, তালা ইয়াতলু, ইয়াত লু, এই ইয়াতলু শব্দটা মূলত ছিল ইয়াতলু বু, ইয়াতলু বু, জম্মার পরে ওয়ার উপরে পেশ করা কঠিন বিধায় ওয়াটাকে সুকুন করা হয়েছে, ইয়াতলু হয়েছে ইয়াতলু। আর তিলাওয়াত শব্দের অর্থ হলো তেলাওয়াত করা। ইয়াতলু আলাইহিম, তিনি তাদের নিকট তেলাওয়াত করবেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, ইউআল্লিমু ওয়াহিদ মুজাক্কারে গায়েব, ইসবাত ফিল মুজারে মারুফ, বাব হলো বাবে তাফঈল, মাসদার আত্তা আলিমু, আল্লামা ইউআল্লিমু, আল্লামা ইউআল্লিমু শিক্ষা দেওয়া, আইন লাম মিম, জিনসে সহি, কোনো তালিল নেই। ওয়া ইউযাক্কিহিম, জাক্কা ইউজাক্কি, এটা ওয়াহিদ মুজাক্কারে গায়েব, ইসবাত ফিল মুজারে মারুফ, বাব হইল বাবে তাফঈল, মাসদার আত্তাজকিয়াতু, আত্তাজকিয়াতু, জাক্কা ইউজাক্কি, জাক্কা উপরে একটা খারা জবর হবে, জাক্কা ইউ ইউজাক্কি, জাক্কা ইউজাক্কি। তো ইউজাক্কি এটা কোন সিগা হইল? ওয়াহেদ মুজাক্কারে গায়েব, আমরা হাজির ওয়াহেদ মুজাক্কারে গায়েব, বহস ইসবাত ফিল মুজারে মারুফ, বাবটা হইল কি বাবে তাফঈল। এই ইউজাক্কি শব্দটা মূলত ছিল ইউজাক্কি you, ইউজাক্কি you, কাসাবর ইয়ার উপর পেশ করা কঠিন বিধে ইয়াকে সুকুন করা হয়েছে ইউজাক্কি। তাই মাজা আত্তাজ কিয়াতু, আত্তাজ কিয়াতু, জাক্কা ইউজাক্কি আত্মশুদ্ধি লাভ করা। তাহলে ওই ইউজাক্কিহিম, তিনি তাদেরকে কি করবেন? তাজকিয়া শিক্ষা দিবেন। ওমাই ইয়ারগাবু, ইয়ারগাবু ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইসবাত ফিলে মুজারে মারুফ, বাব হইল বাবে সামিআ ইয়াসমাউ, রাগিবা ইয়ারগাবু, রাগিবা ইয়ারগাবু, বাবে সামিআ ইয়াসমাউ, রগিবা ইয়ারগাবু অনাগ্রহী হওয়া। রগিবার ফলে যে আনাসা অর্থ কি হয়? যে বিমুখ হবে, আম মিল্লাত ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম ধর্ম থেকে বিমুখ হবে। তাহলে মাইয়ার গাবু মান্ডাল ইসমে ইস্তেফহাম, কে ইব্রাহিম আলাইহিস সালাম ধর্ম থেকে বিমুখ হয়? ইল্লা মান সাফিয়া নাফসা, নির্বোধ হওয়া ছাড়া।
এরপরে যে সাফিহা, সাফিহা ইয়াসফাহু, সিগা ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে মাজ মুতলাক মারুফ, বাবটা হলো বাবে সামিআ ইয়াসমাউ আর সাফহু, সাফিহা ইয়াসফাহু, সিন ফাহা মাদ্দা, কোনো তালিল নেই। ওয়ালা কদ ইসতাফাইনাহু, ইসতাফাইনা, সিগা জমা মুতাকাল্লিম, ইসবাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাব হলো বাবে ইফতিয়াল, মাসদার আল ইস্তিফাউ, আল ইস্তিফাউ, এখান থেকে ইস্তফা, ইস ত ইস্তফা, আর মুজারা হবে ইস্তফা মুজারে ইয়াস্তফি, ইয়াস ইয়াস্তফি। এখানে দুইটা তালিল হয়েছে। এই ইয়াস্তফি শব্দটা মূলত ছিল ও ও আমরা যে শব্দটা জমা মুতাকালিম মাজি জমা মুতাকালিম ইস্তফা ইস্তফায়া ইস্তফাও, এখান থেকে ইস্তফাইনা, ইস ত ফাইনা, এই শব্দটা মূলত ছিল ইস্তাফাউনা সফউন, তাহলে ইস ইস তা ফাউনা, এর বাব ইফতিয়ালের ফা কালিমায় সদ হওয়ায় তাটাকে ত দ্বারা পরিবর্তন করা হয়েছে। কি বলে এলো? বাব ইফতিয়ালের ফা কালিমায় কি সদ হওয়ায় তাটাকে ত দ্বারা পরিবর্তন করা হয়েছে ইস ত। এরপর হইল কালিমা পঞ্চম স্থানে ওয়াও হওয়ায় ওয়াওটাকে ইয়া দ্বারা, পূর্বে জম্মাও নাই ওয়াও সাকিদ নাই বিষ্ণু কায়দা, এই কায়দার ভিত্তিতে ওয়াওটাকে ইয়া দ্বারা পরিবর্তন করা হয়েছে ইস্তফাইনা, নির্বাচন করা। ওয়ালাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া, আমি তাকে দুনিয়ার জন্য কি করেছি? দুনিয়াতে নির্বাচন করেছি। আর দুনিয়া, দুনিয়া ওয়াহেদ মুয়ান্নাস ইসমে তফজিল, আর দুনু মাসদার থেকে আর দুনু উ দানা ইয়াদনু, কোন বাব দানা ইয়াদনু, কোন বাব এটা বাবে নাসর, দানা দানা মুজারেকে ইয়াদনু, ইয়াদনু দানা ইয়াদনু, এখান থেকে ইসমে তফজিলের সিগা হয় আদানা, আদনা আদানা আদানা আদনা আদনায়ান আদনাউন আদানিন, ফলে লোক দুনিয়া, দুন ইয়া, এ দুনিয়া শব্দটা আলিফ লাম যোগ করলে আদ দুনিয়া, আদ দুনিয়া শব্দটা মূলত ছিল আদ দুন ওয়া, দুন ওয়া, এখানে একটা তালিল আছে যে ফোলা এর ওজনে আইন কালি, ফোলা এর ওজনে লাম কালিমা ওয়াও হলে ওয়াওটি ইয়া দ্বারা পরিবর্তন হয় দুনিয়া, ওয়াওটি কি দ্বারা? ইয়া দ্বারা পরিবর্তন হয় দুনিয়া হয়। এটা হলো ছাব্বিশ নম্বর কায়দা। মোতালের মোট ছাব্বিশটি কায়দার ভিতরে সর্বশ্রেষ্ঠ হলো কি ফোলা এর ওজনে লাম কালিমা ওয়াও হলে ওয়াওটা কি দ্বারা পরিবর্তন হয়? ইয়া দ্বারা, এই হিসেবে দুনিয়া হয়েছে। তাহলে দুনিয়া শব্দটা হলো কি মুয়ান্নাস, পুরা দুনিয়াটাই মুয়ান্নাস। এই কারণে মহিলাদের কি রাজত্ব বেশি চলে। ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন। সালিহিন সিগা হলো জমা মুজাক্কার ইসমে ফাইল, সলাহা ইয়াসলাহু, এটা ফাতাহ হইতে পারে অথবা কারুমা হয়। সালিহিন জমা মুজাক্কার। ইজ ক্বালা লাহু ক্বালা ওয়াহিদ মুজাক্কার গায়েব ইসবাত ফেলে মাঝে মুতলাক মার বাব হলো কি বাবে নাসরা, কওয়ালা ছিল। এবার আসলিম, আসলিম ওয়াহিদ মুজাক্কার, ওয়াহিদ মুজাক্কার হাজির, আমরা যে মারুফ বাব হলো কি বাবে ইফআল, মাসদার আল ইসলাম থেকে আসলামা ইউসলিমু থেকে কি আসলিম, ইসলাম গ্রহণ করো। ক্বালা আসলাম তো, আসলাম তো এটা ওয়াহিদ মুতাকাল্লিম, ইসবাত ফেলে মাঝে মুতলাক মারুফ বাব হলো কি বাব ইফআল। রব্বিল আলামিন। ওয়াসসা, ওয়াসসা ওয়াহিদ মুজাক্কার গায়েব ইসবাত ফেলে মাঝে মুতলাক মারুফ বাব হলো কি বাবে তাফঈল, মাসদার আত-তাওসিয়াতু, তাওসিয়াতু ওয়াসসা ইউওয়াসসি, কি বলে হলো ওয়াসসা ইউওয়াসসি, ওয়াও সাদ ইয়া, কি বলে হলো ওয়াও সাদ ইয়া, লফিফে মাকরুন ইয়া লফিফে মাফরুক, হরফিল দুইটা আলাদা আলাদা, হরফিল দুইটাকে আলাদা আলাদা, এখানে এটাকে লফিফে মাফরুক ওয়াও সাদ ইয়া। ওয়াসসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব। ইসতাফা এটাকে গেছে ওয়াহিদ মুজাক্কার গায়েব এসেছে এটা। লা তামুতুন্না, লা তামুতুন্না ওয়াহিদ মুজাক্কারা ইয়া জমা মুজাক্কারা হাজির, নাহি হাজে মারো বাব হইল বাবে নাসরা। মাতা ইয়ামুতু, মাতা ইয়ামুতু আল মাউতু মাসদার, মূলকর মিম ওয়াও তা, তাহলে মাতা ইয়ামু থেকে নাহি সিগালে লা তামুত, আর যদি সাকিলা বৃদ্ধি করা হয় তাহলে কি হবে লা তামু তান্না, লা ইয়ামুতান্না, লা ইয়ামুতানে, লা ইয়ামুতুন্না, এখান থেকে লা তামুতান্না, লা তামুতানে, লা তামুতুন্না, জমা মুজাক্কারা হাজির, নাহি হাজে মারো বা হলো বাবে নাসরা, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিমুন জমা মুজাক্কার ইসমে ফাইল, বাব হলো কে বাবে ইফআল। কুনতুম আল কাউনু থেকে কানা ইয়াকুনু, কানা ইয়াকুনু, এ কানা দিয়ে যদি আমরা গর্দানে কানা কানা কান, এখান থেকে কুনতা কুনতুমা কুনতুম, তো এটা জমা মুজাক্কারা হাজির ইসফাত ফেলে মাঝ মুতলাক মারো বাব হলো কে বাবে নাসরা। কুনতুম সদর মূলত ছিল কাওয়ান্তুম, কি ছিল কা ওয়ান্তুম, কাওয়ান তুম, ওয়াওটা জবরে পড়া হয়, ওয়াওটা আলিফ হয়ে বিলুপ্ত হয়ে গেছে, আলিফ হয়েছে, আলিফ সাকিন আর নুন সাকিন দুই সাকিন একত্রে আলিফটা বিলুপ্ত হয়ে গেছে। আজফে ওয়াউই হওয়ায় ফা কালেমা পেশ দেওয়া হয়েছে, কুনতুম হয়েছে। সোহাদা আ, সোহাদা এটা হলো জমা মুজাক্কার মুকাসসার সিফত মুসাব্বা, শাহিদুনা জমা সোহাদা উ, তাহলে এটা হলো জমা মুজাক্কার মুকাসসার সিফত মুসাব্বা, বাব হলো শাহিদা সাধু, বাবে সামিয়া ইসমাউ। হাদারা ইয়াহদুরু ওয়াহেদ মুজাক্কার গায়েব ইসবাত ফেলে মাঝ মুতলাক মারুফ, বাব হলো কি বাবে নাসারা ইয়ানসুরু। ইজ ক্বালা লিবানিহি মা তা'বুদুনা, তা'বুদুনা জমা মুজাক্কার হাজির মুজারে মারুফ, বাব হলো কি বাবে নাসারা। এর মতো হলো কি না আবুদু জমা মুতাকাল্লিম সিগা, জমা মুতাকাল্লিম ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব হলো কি বাবে নাসারা। আল ইবাদাত মাসদার উপাসনা করা। মুসলিমুন এটা আগে গেছে। তিলকা উম্মাতুন কদ খালাত, খালাত ওয়াহিদ মুয়ান্নাস গায়েব ইসবাত ফেলে মাঝ মুতলাক মারুফ, বাব হলো বাবে নাসর। আল খুলুবু খলা ইয়াখলু বাবে নাসর, খলাম ওয়াও খলা খলাওয়া খলাও, এরপর কি খলাত, তে খলাত ওয়াহিদ মুয়ান্নাস গায়েব ইসবাত ফেলে মাঝ মুতলাক মারুফ, বাব হলো বাবে নাসরা। এ খলাত শব্দটা মূলত ছিল খলাওয়াত, খলাওয়াত, এ ওয়াওটা জবরের পরে এই জন্য ওয়াওটা কি হয়েছে আলিফ হয়ে বিলুপ্ত হয়ে গেছে, খলাত হয়ে গেছে। খলাত মানে কি খালি হওয়া। কদ খলাত লাহা মা কাসাবাত, এ কাসাবাত কাসাবা ইয়াকসিবু ওয়াহিদ ওয়াহিদ মুয়ান্নাস গায়েব ইসবাত ফেলে মাঝে মতলক মারুফ, বাব হলো কাসাবা ইয়াকসিবু দরাবা ইয়াদরিবু মাসদার আল কাসবু। ওয়ালা তুসআলুনা, তুসআলুনা যা মুজাক্কারে হাজির নফি ফেলে মুজারে মজহুল, যা মুজাক্কারে হাজির নফি ফেলে মুজারে মজহুল, বাব হলো বাবে ফাতাহা ইয়াফতাহু, সাআলা ইয়াসআলু ফাতাহা ইয়াফতাহু। আম্মা কানু ইয়ামালুন, এ কানু ইয়ামালুন পুরো একসাথে ধরলে যা মুজাক্কারে গায়েব ইসবাত ইসবাত ফেলে মাজি ইস্তিমরারি মারুফ, মাজি ইস্তিমরারি মারুফ, বাব হলো বাবে আমিলা ইয়ামালু সামিআ ইয়াসমাউ। তাহলে এ ছিল উনিশ নং পৃষ্ঠার সিগাগুলোর এজরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।